সাংবাদিকতা করতে গিয়েই হত্যার শিকার হয়েছেন গাজীপুরের আসাদুজ্জামান তুহিন। ছিনতাইকারীদের ভিডিও করায় প্রাণ দিতে হয়েছে তাকে। হত্যাকাণ্ডে জড়িত ৮ আসামি গ্রেপ্তারের পর সংবাদ সম্মেলনে একথা জানান গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার। তুহিনকে সুরক্ষা দিতে না পারায় দুঃখ প্রকাশ করেন তিনি। এদিকে এই হত্যায় জড়িত কেটু মিজান সহ ৭ আসামিকে ২ দিনের রিমান্ড দিয়েছে আদালত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বৃহস্পতিবার রাতে গাজীপুর চৌরাস্তায় শত শত মানুষের সামনে কুপিয়ে হত্যা করা হয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। সিসি ফুটেজে হামলাকারীদের চেহারা স্পষ্ট। সেই ফুটেজের সূত্র ধরে ৮ জনকে শনাক্ত করে আইনশৃঙ্খলা বাহিনী। সাঁড়াশি যৌথ অভিযান চালিয়ে এদের মধ্যে ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ আর দুজনকে গ্রেপ্তার করে র‍্যাব ১। এরা সবাই এই হত্যার সঙ্গে সরাসরি জড়িত বলে জানিয়েছে পুলিশ।
আসামি গ্রেপ্তার করা আছে, চাপাতি উদ্ধার করা আছে। আমরা বিশ্বাস করি ভিডিও ক্লিপ আছে, প্রত্যক্ষদর্শী আছে, ইভেন এই যে যিনি প্রথম ভিকটিম বাদশাহ, তার আমরা 164 নিয়ে 161 নিয়েছি, 164 করাবো। আমরা মোটামুটি আমাদের এভিডেন্সের সিংহভাগই আমরা পেয়ে গেছি।
জিএমপি কমিশনার জানান, গ্রেফতারকৃতরা সংঘবদ্ধ ছিনতাইকারী। হানি ট্র্যাপের মতো ফাঁদে ফেলে বাদশা মিয়া নামে একজনকে। এক পর্যায়ে ওই ব্যক্তিকে কোপানোর দৃশ্য ভিডিও করেন তুহিন। তাতেই ক্ষিপ্ত হয়ে খুন করা হয় এই সাংবাদিককে।
এলোপাতাড়ি যখন খুব বাদশাহ তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়। এক পর্যায়ে তাকেও তার উপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে।
গাজীপুরে অপরাধ বাড়ছে, পুলিশ দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে, সাংবাদিকদের এমন প্রশ্নে জবাব দেন পুলিশ কমিশনার। কমিশনার জানান, ৫ আগস্ট পুলিশ হত্যার ঘটনায় বাহিনীর অনেকে এখনও ট্রমার মধ্যে আছেন।
পুলিশ কিন্তু এখনও ট্রমাটাইজ। সেই ট্রমাটাইজ পুলিশকে গিয়ে যদি আগের মতো আপনি পুলিশিং করতে চান, সেটি কিন্তু আমাদের জন্য এখনও সম্ভব হবে না। আমরা কাজ করছি, আমরা দেখাচ্ছি, 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ।
গাজীপুর আওয়ামী লীগের সন্ত্রাসীরা নাশকতার চেষ্টা করছে, সেদিকে নজর দিতে গিয়ে নাগরিকদের নিরাপত্তা ঘাটতির কথা জানান কমিশনার.
আমাদেরকে সহযোগিতা করেন, আমরা কাজ করতে চাই।
Rabbi Siddiqui, Jamuna news, Gazipur.
আমরা prevention করতে পারি, কিন্তু ডিটেকশনটা।